শুরু হতে চলেছে এ বছরের সাড়া জাগানো হাস্যরসে পরিপূর্ণ এক অভিনব হাস্যমূলক নাটক মরণ রে। হাস্যমূলক নাটক মরণ রে অভিনয়ে সংস্কৃত বিভাগের পঞ্চম বর্ষীয় ছাত্রীরা। সম্প্রতি যারা যারা অভিনয় করবে তাদের ভূমিকা অনুসারে নাম বলো। আর তোমার ক্যারেক্টার বলো। সঙ্গীতা রাজপণ্ডিত ভূমিকা হচ্ছে দুলাল। নীলিমা বেরা ভূমিকা হচ্ছে গিন্নি।
সঞ্চিতা, অফিসের কর্মচারী।
আচ্ছা, শকুন্তলা কর্তা।
সঞ্চিতা, অফিসের কর্মচারী।
সঞ্চিতা অফিসের কর্মচারী, কর্মচারী নয়, ও একজন বিশিষ্ট কর্মী। সবাই অপেক্ষা করো, ক্যারেক্টাররা আরেকবার আসছে।
চৈতি, চৈতি, আমি বেরোচ্ছি। নটা কুড়ির গাড়িটা আর বোধহয় পাওয়া গেল না। কোথায় গেলে বেরোনোর সময়? চৈতি, এ কি, এক হাতে এক গোছা মোটা দড়ি নিয়ে ঘুরছো কেন সকালবেলায়?
তাতে তোমার কি? তুমি অফিসে যাচ্ছ, যাও না।
সে আমি যাচ্ছি, কিন্তু সকালবেলায় হাতে চায়ের কাপ থাকবে, অন্য হাতে খবরের কাগজ থাকবে, তার বদলে এক গোছা মোটা দড়ি।
আজ আমি সুইসাইড করব।
ও কি সুইসাইড করবে?
হ্যাঁ।
গলায় দড়ি দিয়ে?
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে সুইসাইড করব।
কাজটা কিন্তু খুব কঠিন।
খুব কঠিন, তোমায় দেখতে হবে না।
তা আমি কখন দেখবো বলো? আমার তো ফিরতে সন্ধে হয়ে যাবে। আর তো কখন করবে তুমি?
জানি না, যাও।
কিন্তু গলায় দড়ি দিয়ে সুইসাইড করবে, খুব ব্যথা লাগবে তো।
তোমার কি?
না, আমার আর কি, তবে একটু ভেবেচিন্তে করলে ব্যথাটা কম লাগতো। এইসব এখন কত ইজি হয়ে গেছে আজকাল।
থাক থাক থাক, তোমায় আর অত বক বক করতে হবে না, যেখানে যাচ্ছ যাও।
হ্যাঁ, সে আমি যাচ্ছি, কিন্তু গলায় দড়ি দিয়ে সুইসাইড মানে অভিজ্ঞতা না থাকলে, মানে তোমার তো কোনো পূর্ব অভিজ্ঞতা নেই।
বেশ, নেই তো নেই, তোমায় দেখতে হবে না।
না, সে আমি দেখবো না, কিন্তু অসুবিধার কোথায় জানো? ঠিক মতো অ্যারেঞ্জমেন্ট করতে না পারলে, দড়ি ছিঁড়ে বা বাঁধন খুলে পড়ে গিয়ে হাত পা ভেঙলে তখন এক চিত্তি। মরতে গিয়ে শেষে খোঁড়া হয়ে গেলে না, এই সারা জীবন লোককে কথা শোনাতে শোনাতে এই কথাগুলো বলতে গিয়ে তোমারও লজ্জা আর আমারও লজ্জা।
বেশ, তোমার কি যা হবার হবে, আমার হাত পা ভাঙলে তোমার তো আনন্দই আনন্দ।
আনন্দ তো একটু হবেই, কিন্তু কি জানো, অন্যের কষ্টে আনন্দ পাওয়াটা তো ঠিক নয়। তাই বললাম কাজটা যাতে ঠিক মতো হয় সেটা দেখা দরকার। ঠিক আছে, মনস্থির যখন করেইছো তখন আর এই রে দেরি হয়ে গেল, নটা কুড়ি ট্রেনটা বোধ হয় আর পাবো না। এই শোনো, কোনো সাহায্য দরকার হলে দুলালকে বলো। আরেকটা কথা বলে দিই, দড়ি দিয়ে যখন ঝুলবে বলে মনস্থির করেছো, কিন্তু ওই বাইরে গিয়ে গাছে গাছে ঝোলো না, খুব খারাপ দেখাবে। প্রথম কথা, তোমার ওই সুন্দর মুখটা এক করে জিভ বেরিয়ে চোখগুলো ঠেলে বেরিয়ে আসবে আর ঘাটটা কাত হয়ে থাকবে। পাঁচজন লোক জানাজানি হবে নিজের ঘর, এটা আমি চাই না। এইসব অনুষ্ঠান নিজের ঘরেই করা ভালো। মাঝের ঘরে সিলিংটা বেশ উঁচু, সিলিং ফ্যানটাও বেশ শক্তপোক্ত আছে।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন?
না না, আমি তো তোমাকে উৎসাহ দিচ্ছি, তুমি তো ভয়কে জয় করেছো, তাই না? তা না হলে অমন কাজে কেউ হাত দিতে পারে?
যাও যাও, তুমি অফিসে যাও, তোমাকে আর অত উৎসাহ দিতে হবে না। আমি মরলে তো ওনার ভালোই হয়।
এই দুলাল, দুলাল, এই দুলাল,
হ্যাঁ দাদাবাবু,
বলছি এই দিদিমণি না আজকে গলায় দড়ি দিয়ে সুইসাইড করবে, সুইসাইড করবে।
কি করবে?
দেখিস যেন কোনো অসুবিধে না হয়। ওই মাঝের ঘরে সিলিং ফ্যানে দড়িটা ভালো করে ফাঁস করে দিস, আর দড়ির নিচে ছোট্ট ছোট্ট একটা ফাঁস করে দিস, যাতে দিদিমণি মুন্ডুটা টুক করে গলে যেতে পারে। একটা টুল এনে দিস, আর তারপর দাঁড়িয়ে দিদিমণি গলায় ফাঁসটা দিলে টুলটা সরিয়ে নিস। তারপর দেখবি চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে, ঘাড়টা একদিকে কাত হয়ে গেছে, বডিটা বেশ শক্ত হয়ে গেলে ঘন্টাখানেক দেখবি। তারপর আমাকে একটা ফোন করিস, ফোন দিয়ে বলবি আমি এগোচ্ছি, দেখিস দিদিমণি কোনো অসুবিধে না হয়। প্রথম সুইসাইড করছে তো।
এই আপনি কোনো চিন্তা করবেন না দাদাবাবু, এই দিদিমণি প্রথম সোসাইট, যাতে ঠিক মতো তার কোনো ত্রুটি রাখবো না।
চলি চৈতি।
হ্যাঁ যাও, বাড়ি ফিরে আমার মরা মুখ দেখো।
সে কপাল কি আর আমার হবে? আসছি।
এই বৌদিমণি, তুমি আর চুপচাপ বসে থেকো না, যা করার তাড়াতাড়ি সেরে ফেলো তো। তো এই তুমি না চান টানগুলি সেরে নাও, ততক্ষণ আমি সিলিং এর পাকায় দড়িটা খাটিয়ে রাখি।
এই তুই দূর হ এখান থেকে, এখান থেকে দূর হ, তোকে কিছু করতে হবে না, যা করার আমিই করে নেব।
ওমা, তুমি কি তাই পারো? ওই অত উঁচু সিঁড়ি দড়ি দড়ি কাটাতে হবে পাকায়? তুমি কি সিঁড়ি সিঁড়িতে পারো নাকি? মেয়ে ছেলে পা হড়কে পড়ে গেলে বাবার নাম শাহজাহান হয়ে যাবে না? এই হাড় ঘর ফেরে ভেঙে পড়ে থাকবে, এই দাদাবাবু বাড়ি ফিরে আমার পিন্ডি চটকাবে। তুমি চান টান সেরে রাখো, খেয়ে দেয়ে একটু বিশ্রাম করো, আমি ততক্ষণে ফাঁসগুলো রেডি রাখি।
তুই যাবি এখান দিয়ে? দূর হ এখান থেকে, খালি বক বক করে চলেছে, যা কাজে যা।
ও, আপনি সোসাইটি করবেন না? সে আপনি যখন করবেন, আমার কাজটা আমি গুছিয়ে রাখি, দেন দড়িটা খাটিয়ে ফেলি।
এবার এই গলি দড়ি দিয়ে তোর গলায় ফাঁস দিয়ে দেবো। বক বক করে মরকট একটা, যা নিজের কাজে যা।
যাচ্ছি যাচ্ছি। বাবু রে বাবু, যে যে লোকের উপকার করতে নেই, মরবার আগে দোনামো না।
কি শ্যামলদা, এত তাড়াতাড়ি অফিস থেকে বেরোচ্ছেন? শরীর খারাপ?
না সঞ্চিতা, বাড়িতে একটা অনুষ্ঠান আছে।
বিবাহ বার্ষিকী?
না না,
এত লজ্জার কি আছে? আমি কি নিমন্ত্রণ চাইছি নাকি?
বিবাহবার্ষিকী নয়, মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ, সরি। কার? মেসোমশাইয়ের?
না, আমার বউয়ের।
কি বলছেন এসব?
মানে আজকে না আমার বউয়ের মৃত্যুদিন।
আপনি না চিরকাল একই রকম থেকে গেলেন। কি হয়েছে বলুন তো? বৌদির শরীর খারাপ?
না, শরীর বেশ ভালোই আছে, আজকে তার সুইসাইড করার কথা।
আবার হেঁয়ালি, কি হয়েছে বলুন না।
আরে বাবা, সকালে অফিসে বেরোনোর সময় দেখি এক গোছা মোটা দড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। তা আমি জিজ্ঞেস করলাম সকালবেলা এটাতে কি হবে, বলে কি না তুমি অফিসে গেলে আমি সুইসাইড করব।
আচ্ছা, সে কি কি হয়েছিল? ঝগড়া করেছিলে নাকি?
না না, আমাদের ওসব করতেই হয় না।
এত এত কিছুর পরেও আপনি নিশ্চিন্তে অফিসে চলে এলেন? যদি কিছু করে ফেলে?
আমি সব বলে দিয়ে এসেছি দুলালকে, ও সব ব্যবস্থা করে দেবে।
দুলাল? দুলালকে কি ব্যবস্থা করবে?
কেন, ও ওই সিলিং ফ্যানে দড়িটা টাঙিয়ে টাঙিয়ে নিতে বলেছি, দড়িতে ফাঁস করে পায়ের তলায় একটা টুল এনে দিতে বলেছি, গলায় ফাঁস লাগানোর পর টুলটা সরিয়ে নিতে বলেছি, তারপর এক ঘন্টা পর আমায় ফোন করতে বলেছি।
কি বলছেন এসব? এতে তো বিপদ হয়ে যেতে পারে। সাংঘাতিক কিছু ঘটে গেলে বিপদের আর শেষ থাকবে না। কি ঘটেছিল কি বলুন?
ওরে বাবা, আমার অফিসে আসা চলবে না।
সে কি?
খালি হ্যাঁ, খালি ওকে নিয়ে বেড়াতে যেতে হবে। আচ্ছা তোমার মনে আছে গত বছর এক মাস ছুটি নিয়ে দক্ষিণ ভারত বেরিয়ে এলাম? আচ্ছা এই বছর প্রথম দিকে পনেরো দিনের ছুটি নিয়ে কাশ্মীর বেরিয়ে এলাম।
হুম হুম, মনে আছে।
আচ্ছা এই এক মাস আগে পর পর তিন দিন ছুটি ছিল, তার সাথে দুদিনে ক্যাজুয়াল লিভ নিয়ে দীঘা ঘুরে এলাম।
হুম হুম।
এখন আবার বায়না ধরেছে পনেরো দিনের জন্য রাজস্থান যেতে হবে। বলি অফিসটা কি আমার শ্বশুরের বাবার?
এ ও এই ব্যাপার, সেটা নিয়ে একেবারে সুসাইড, মানে অন্য কোনো কারণ নয় তো? মানে কিছু মনে করবেন না?
না না, আমি কিছু মনে করছি না। আসলে আমাকে ধমকাচ্ছে, সব সময় ওর কাছে থাকতে হবে। বড়লোক বাপের একমাত্র আহ্লাদে মেয়ে, বাপ সব আদর মিটিয়েছে, সেই জন্য বয়স বাড়ার সাথে সাথে ওর অন্য বুদ্ধিগুলো বাড়েনি। সেই সঙ্গে বা উপন্যাস, গল্প, নাটক করেও জীবনটা বুঝি গল্প আর নাটক হয়ে গেছে। আজকের দিনে লেখাপড়া জানা একটি মেয়ে এত বাস্তববোধহীন,
এ কি বলছেন?
ওর সব ওর ওই বাপের জন্য। চাকরি না করলে খাওয়াবে কে? ওর বাপ?
থাক, যাক যাক, মাথা গরম করবেন না। দেখুন দেখুন গিয়ে আবার কি হলো।
কিছুই হয়নি। আসলে জানো তো, মেয়েটা খুবই সহজ সরল, ওর বাবাই ওর মাথাটা খেয়েছে। আসলে ছেলেবেলায় মাকে হারিয়েছে তো, যার জন্য ছেলে মানুষেরও এখনো। ঠিক আছে সঞ্চিতা, এসো একদিন আলাপ করলে বুঝতে পারবে, একদম উপন্যাসের নায়িকা।
হ্যাঁ হ্যাঁ দাদা, নিশ্চয়ই যাব। সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমিও সাবধানে যাবে।
যাবেন সাবধানে।
আচ্ছা আসি সঞ্চিতা। দুলাল, দুলাল, এই দুলাল। কি রে দুলাল, এই বন্ধ ঘরের সামনে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? দরজা বন্ধ কেন? কি রে দুলাল, কথা বলছিস না কেন? কি হয়েছে? এই কি হলো, কাঁদছিস কেন? দিদিমণি কোথায়?
ঘরে
ঘরে কি করছে? এই সত্যি সত্যি গলায় দড়ি দিয়ে দিয়ে দিচ্ছে নাকি?
না, গলায় দড়ি হয়নি।
হয়নি? তাহলে কি হয়েছে?
আমি দড়ি কামাতে গেলুম, আমায় বের করে দিলেন।
হ্যাঁ, তারপর?
তারপর চান করলেন, খাওয়া দাওয়া করলেন, তারপর এক জনকের কেরোসিন তেল আর দেড়শালাই নিয়ে ঘরে ঢুকলেন, তারপর দরজা বন্ধ করে দিলেন।
কখন?
তা প্রায় দু ঘন্টা হলো।
দু ঘন্টা? হ্যাঁ রে, ধোঁয়া টোয়া বেরিয়েছিল দেখলি?
না।
সে কি রে, কাপড় চোপড়ে আগুন লাগলে তো ধোঁয়া বের হতো, তা কাপড়ে পোড়া গন্ধ পাসনি?
আগে না।
মাংসে পোড়া গন্ধ পাসনি?
আগে না।
তাহলে বোধহয় সারা শরীরটা ঝলসে গেছে রে। কাপড়ে চোপড়ে আগুন লেগে পোড়া মাংসের সাথে সব লেপটে গেছে। দাবাদাবি শব্দ শুনেছিস? বা অন্য কোনো যন্ত্রণা, চিৎকার?
না গে না।
তুমি কিছুই শোনোনি রাস্কেল। কি জন্য তোমাকে বসিয়ে রেখেছি এখানে? তাহলে বোধহয় আগুনের ঝলকায় আগেই যা হবার সব হয়ে গেছে, সেই জন্য চিৎকার বা দাবাদাবির শব্দ শুনতে পাসনি।
এ কি হবে দাদা বাবু? ও দাদা বাবু গো।
এই দাঁড়া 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 তো, এই তো
কি
একটা গন্ধ পাচ্ছি,
গন্ধ? কিসের গন্ধ?
পোড়া মাংসের গন্ধ। তাহলে যাওয়ার হয়ে গেছে। এবার পুলিশে একটা ফোন করে, পুলিশ এসে দরজা ভেঙে লাশটাকে বের করে নিয়ে ওরা কাটাছেড়া করে দেখবে। এ কি হলো আমার? চৈতি, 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 চৈতি,
কি হলো কি? আওয়াজ করে মাথায় বাড়ি মাথায় করছো কেন?
তুমি মরনি?
মরিনি? মরিনি মানে? আমি মরলে তোমার খুব ভালো হয় তাই না?
এই তাহলে এই পোড়া গন্ধ কিসের?
আরে আমি তো তোমার জন্য চিকেন কাবাব বানাচ্ছিলাম।
চিকেন কাবাব শোবার ঘরে?
হ্যাঁ, রান্নাঘরে গ্যাস ফুরিয়ে গেল তো, তাই শোবার ঘরে বসে স্টোভে চেষ্টা করছিলাম।
হা ভগবান, আমি ভাবলাম বউটা আমার।
বউটা আমার, বউটা আমার কি? বউটা আমার মরে গেছে তাই না? বউটা মরলে তোমার খুব আনন্দ হয়, খুব আনন্দ হয় তাই না?
আরে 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 আরে, আমার বুকটাই তো ভেঙে যাবে গো, একটু আস্তে মারো না গো। এই দুলাল, এই দৃশ্য এভাবে যাও, আত্মগোপন করো।
আচ্ছা ঠিক আছে দাদা বাবু, আমি চললুম।
চৈতি, এদিকে ফেরো।
হুম, কি বলো?
সকালে মরতে যাচ্ছিলে কেন?
তোমার জন্যে,
হুম, তাহলে পারলে না কেন?
তোমার জন্যে।
আচ্ছা, আমার জন্যই মরতে গেলে আর আমার জন্যই পারলে না, কেন?
হুম, মরণকে যে ভালোবাসি, তাই মরণে ভয়।
জানেন যখন।
তুমিই তো আমার মরণ।
তবে চলো দুজনেই মরি। এই দেখো টিকিট,
কি? কিসের?
সামনের মাসে পুরী।
হ্যাঁ তাই।
হিপ হিপ হুররে! জয় জগন্নাথ।
চলো কোথাও চলে যাই,
এই দুলাল, তোকে পুরী নিয়ে যাবো। আয়। এই দুলাল, দুলাল,
এই শহর থেকে আরো অনেক দূরে, চলো কোথাও চলে যাই। ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
তোমরাও কেউ পুরী যাবে? চলো একসঙ্গে পুরী।
কি চাইনি কি পাইনি, সবই ভুলে যেতে চাই এই শহর থেকে।
ছবি, ছবি।